Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবাইকে আরও একটা নতুন ভ্লগে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে তিন দিন হয়ে গেল কন্টিনিউ বৃষ্টি পড়ে যাচ্ছে। কাল তো প্রচুর বৃষ্টি হয়েছে, একদম দেখতেই পাচ্ছ খাল পুরো নদী হয়ে গেছে, একদম বড় বড় খাল হয়ে গেছে। তো যাই হোক, একটা দিক দিয়ে রেহাই কি আমাদের উঠোনে কখনো জল ওঠে না, কিন্তু ওই যাওয়া আসার রাস্তায় কালকে অনেকটা জল হয়ে গেছিলো। তো ছাড়ো, ওয়েদার আজকেরও খুবই খারাপ, বৃষ্টি হবে মনে হচ্ছে খানিকক্ষণ পর থেকেই শুরু হয়ে যাবে। তো বাসি কাজকর্ম প্রায় অর্ধেক শেষ। আমি হচ্ছে ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে এখানটায় জল ঢেলে ধুয়ে দিলাম, পুরো কাদা কাদা হয়ে গেছিলো। এবারে হচ্ছে ও ঘরটা মুছে নেবে আর আমি যাব কলে, কারণ বাসন কিছু আছে তো বাসন মেজে একেবারে স্নান করে বেরিয়ে চলে আসবো। তো চলো একদম সকাল সকাল ব্লগ শুরু করে দিলাম। অনেকদিন পর মনে হয় যেন সকাল সকাল ব্লগ শুরু করলাম। সবাই প্লিজ সঙ্গে থেকো।
বাগানে সব লাল শাক লাগিয়েছিলাম, প্রচুর দানা হয়েছিল, কিন্তু এবার অতিবৃষ্টিতে সব মরে গেল। কি বলবো আপনাদেরকে আর, এই যা হয়েছে এই তুলে নেবো, আর কি করবো আর। এইদিকে শাকের পাতাগুলো না সব বড় বড় আছে, কিন্তু নামাটা খুব টাফ। আবার জল চলে এসেছে, খালের জলটা পুরো উপরে উঠে এসেছে উপরে। সব তুলে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি যে লাল শাক কতটা হলো। এতগুলো লাল শাক হলো, হ্যাঁ, একদম চাষের শাক।
আলুটা ভেজে নিচ্ছি।
আমার স্নান করা হয়ে গেছে, আর এবার হচ্ছে পুজো করব। আর আমি দেখলাম তার আগে যে ও কত দূর এগিয়ে গেছে। এতক্ষণ কিন্তু ও একা হাতে সবটা করলো, কিছু করার নেই, খারাপ লাগলেও লাগলেও কিছু করার নেই। তোমরা তো জানো যারা আমার vlog দেখো। আর আজকে কী রান্না হবে সেটা মনে হয় তোমাদের এখনও বলা হয়নি। আজকের মাংস হবে, গতকাল রাতেই ও এনেছিল কাছ থেকে ফেরার পথে। সমস্ত মশলাপাতি দিয়ে ম্যারিনেট করে ফ্রিজে রাখা ছিল। আলুটা ভাজার পর কড়াইয়ে তেলের মধ্যে সামান্য একটু চিনি দিয়ে চিনিটা লাল হওয়ার পর পেঁয়াজটাও ভেজে নিচ্ছে। আমি এই শাকগুলো শুধু কেটে বেটে দেবো। তো চলো আগে পুজোটা সেরে আসি, তারপরে শাকটা কাটবো। কি গো, পুজো তো হয়ে গেল, তোমার রান্না কত দূর?
ভাত বসাবো, চা বসাবো, চা করে ভাত করে বাস।
তার মাংস দিয়ে দিয়েছো?
হুম,
ও বাচ্চা ছেলে, ওকে ওষুধ খাও মনে করিয়ে দিতে হবে, সিরাপ খাও মনে করিয়ে দিতে হবে। কেসে যাচ্ছে ঢক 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 করে, সেই জন্য মানে বাজনা বাজছে যখন কাশছে, কিন্তু সিরাপটা খায় না।
আরে পোকা নেই রে বাবা, এত জলে পোকা থাকে কখনো?
পোকা নাই থাকুক, মাকড়সা থাকে,
তো একটা একটা করে সব বাঁচো।
তুমি বেশি বকো না।
দাও দেখি। আজকে মাংসের কালারটা হেভি হয়েছে, একদম পুরো মোয়ের মতন কালার এসছে।
বৃষ্টি শুরু হয়ে গেল, বৃষ্টি শুরু হয়ে গেল।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে সত্যি কালারটা ভালো আসে।
তো জানি না ভিডিওটা আমি হয়তো ব্লার করে দিতে পারি, তবে কি বলতো মানে সকাল সকাল এতগুলো প্রাণ মানে চলে গেল, কি খারাপ লাগছে যে দেখে কি বলবো। কত পাখি, মানে খাঁচার ভেতরে আরও অনেক আছে, যে কটা পাখি দেখছো সব কটাই মানে আহত, আর অনেক মরে গেছে। ইঁদুর ঢুকে আর সব মেরে দিয়েছে।
মরে গেলে ঠিক আছে, যেগুলোর একদম হালত খারাপ করেছে না, দেখার মতন না।
মানে হ্যাঁ, মরে গেলে ঠিক আছে যে মরে গেছে, কষ্ট থেকে মুক্তি পেয়েছে, কিন্তু এমনভাবে কামড়েছে এক একটা ঠ্যাং নেই, কারো চোখ নেই।
সব কটা যেগুলো দেখছো নিচে পড়ে আছে সব মরে গেছে ভেতরে। আর ওপরে যারা আছে কারোর চোখ নেই, কারোর অর্ধেক মাথা কামড়ে দিয়েছে, একটা কারোর পা নেই। খাঁচার ভেতরে ইঁদুর ঢুকেই ওরকম করেছে, ঢুকেও গেছে আবার বেরিয়েও গেছে। কিভাবে গেটের গেটের ফাঁক দিয়ে ঢুকেছে কোনো রকম ঠেলে গুঁজে। একদিকে ভাত মাংস হয়ে গেছে, এবার হচ্ছে শাকটা জোগাড় করি, কী করবো। অন্য কিছু মরতো, কোনো কুকুর বা কিছু, এতক্ষণ আমরা খেয়ে দিয়ে ভাসিয়ে দিতাম। সামান্য ওই যে বাচ্চা কুকুরগুলোকে এনে যে পুষেছিলাম, একা একা মরতে কত কষ্ট হয়েছিল, কত কেঁদেছিলাম। খাঁচাই ভালো না। শাক ভাজা আমার একদম হয়ে গেছে, আর এদিকে একটু মাংসটা আবার বসিয়েছি। কি বলতো, শাকের মধ্যে যদি ওপর থেকে একটু পোস্ত দেওয়া যেত, কি যে ভালো লাগতো। তো উঠোনেতেও তো প্রত্যেকবারেই বলি যে বৃষ্টি হলে আমাদের একদম নাজেহাল অবস্থা হয়ে যায়। আর এত শ্যাওলা শ্যাওলা হয়ে গেছে, ওই যে দেখতে পাচ্ছ, উঠোনে বেরোনোর জন্যেই স্লিপ খাচ্ছে প্রচণ্ড, আর হাঁটা চলাও যাচ্ছে না, ওই জন্য কলা পাতা পেতে দিচ্ছে কটা, মানে উপর দিয়ে যাওয়ার জন্য। নাহলে জুতোও তো একদম কাদাতে ভরে যাচ্ছে। বললাম তেমনভাবে পেতে দাও যেন ও শুতে বসতে পারে। হ্যাঁ বেশ, সামনেটা দিলে না এই কাদাটার মধ্যে। ওদিকটা শ্যাওলা মাম্পু, যেও না, ঠ্যাঙ হাত পা ভেঙে যাবে। ওখানে বসো বসো,
আরে সেই কাপড়টা টিনের ঘরে রয়েছে কাপড়টা।
সর মেয়ে সর, মেয়ে সর। ওইদিকে খালের দিকে যেতে হবে, ওইদিকে আর কে যাচ্ছে, তুমি সামনেটাতেই দাও। হ্যাঁ
একটু বেশি দিলেই তো হাঁটাই যাবে।
এই সামনেটাই দাও, মেয়েটা যেখানে দাঁড়িয়ে আছে ফাঁকা দেখো।
এসব
তো আমাদের কলা পাতা বেছানোর রাস্তা একেবারে তৈরি হয়ে গেছে। কেমন বুদ্ধি বলো?
বাবার জুতোটা ধুয়ে নিয়ে আসি।
কোথায় ধোবে? এটা কি সুন্দর দেখো। তোমাকে এক্সট্রা কিছু করতে হবে না, তুমি সোজা কাজে যাও। কাজে না গেলে আমার কোনো কাজ হচ্ছে না। সময় হচ্ছে এখন দেড়টা বাজে, আর যেহেতু অনেক সকালে রান্না তো ওই জন্য মা হচ্ছে তরকারিটা মানে মাংসের ঝোলটা একবার গরম করে নিল। এবার হচ্ছে পেট পুজো হবে। হেভি হাওয়া দিচ্ছে বাইরে, বৃষ্টি থেমে গেছে, আকাশ একদম একটু পরিষ্কার, একদিকে মেঘ একদিকে পরিষ্কার, কিন্তু বৃষ্টি থেমে গেছে। জামা কাপড় যা কাচাকুচি ধোয়াধুয়ি হয়েছিল আশিবাসি সব শুকিয়ে গেছে মোটামুটি, কত আরামে শুয়ে আছে। আর যেই বৃষ্টি আসবে অমনি ঘরে ঢুকে পড়বে। এর বাবার না আর লাগবে না। তো এই হলো, এটা হলো আমার। একে একে ধরে আসি। দেখো বাবাকে কখন বললাম বসেনি। কোনো রকম খেয়েছি জাস্ট, আর অমনি বৃষ্টি বৃষ্টি চলে এসেছে। তো কি করবো, মেয়েটাকে তো খেতে না দিলেও পরে খাবে না, আর পালিয়ে গেলে আসবেও না। ছাতা ধরে ওকে ভাত খাওয়ালাম, খেয়ে দিয়ে এসে এই যে মহারানি গন্ডগোল করেছে।
এবং তোমার নাইটে মনে হয় ভিজেছে না?
না না,
ভিজা ভিজা জল জল জল।
তো চলো, বৃষ্টি হচ্ছে, ছাগল তাড়ানো বৃষ্টি হচ্ছে, একবার আসছে ঝট করে আবার কমে যাচ্ছে। বৃষ্টির অবস্থা দেখো না, তরবড়িয়ে আসছে আবার কমে যাচ্ছে। একটু যে শোবো মানে সেই শান্তি নেই, এত জোর বৃষ্টি এলো, সে বৃষ্টির আওয়াজেই ধেড়ে মেরে উঠে পড়েছি। আমি জানালায় কিছু আছে নাকি জামা কাপড় কি জানি। হুম, তো যাই হোক জানালায় কিছু নেই। এখন শুয়ে শুয়ে দেখি মোবাইলই ঘাঁটছি, ঘুম তো আসছে না। আর আমার এমন দুপুরে যদি ঘুমিয়ে নিই রাত্রিবেলা জেগে থাকতে হয় মাঝরাত্রি পর্যন্ত। সমস্যাটা কার কার আছে বলো তো? দুপুরে ঘুমালে রাত্রিরে আর ঘুম আসে না। এই এই স্বভাবটা আমার আগা গড়াই, দুপুরে ঘুমালে আর রাত্রিরে ঘুম আসতে চায় না। আর যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো গা হাত পা কেমন যেন শীতকালের মতন খসখসে করছে, মানে ড্রাই ড্রাই লাগছে।